সমুদ্রের সঙ্গে জীবন জীবিকা জড়িয়ে যাদের, তাদের কাছে গঙ্গা পুজো শুধু ধর্মীয় আচার নয়, আবেগেরও উৎসব। প্রতিবছর গঙ্গা পুজোর সঙ্গে শীতলা ও কালীপুজো মিলিয়ে ধুমধাম করে উৎসব হয় সমুদ্রতটের জলদাখটিতে। কিন্তু এবছর সেই চেনা ছবিতে ভাটা। Mandarmani সমুদ্র সৈকত এলাকায় সাধারণত এই পুজো ঘিরে কয়েকদিন ধরে চলে আলোকসজ্জা, ভক্তিমূলক অনুষ্ঠান আর ভিড় উপচে পড়ে আশপাশের গ্রাম থেকে। স্থানীয় ব্যবসায়ীদেরও রোজগারের সুযোগ তৈরি হয়। তবে চলতি বছরে আর্থিক অনটনের কারণে আয়োজন অনেকটাই সংযত। মৎস্যজীবীদের বক্তব্য, সমুদ্রে মাছের যোগান আগের তুলনায় কমে গিয়েছে। আগে যে পরিমাণ মাছ ধরা পড়ত, এখন তার ধারে কাছেও পৌঁছানো যাচ্ছে না। ফলে আয় কমেছে, সংসার চালাতেই হিমশিম খেতে হচ্ছে বহু পরিবারকে। তার প্রভাব পড়েছে পুজোর বাজেটেও। Mandarmaniর অন্যতম কর্তা লক্ষ্মীনারায়ণ জানান, মাছের উৎপাদন কম হওয়ায় আয় কমেছে, তবু পুজো বন্ধ রাখা যায় না, তাই সীমিত সামর্থ্যের মধ্যেই পুজো করতে হচ্ছে। এলাকার প্রবীণদের কথায়, আগে এই পুজো মানেই ছিল ঢাকের বাদ্যি, মণ্ডপে ভিড় আর উৎসবের আমেজে মেতে ওঠা সমুদ্রতট। এবছর সেই জৌলুস নেই, জনসমাগমও তুলনায় কম। সমুদ্রের ওপর নির্ভরশীল মানুষের এই বার্ষিক পুজো যেন এবার তাদের আর্থিক সংকটের নীরব সাক্ষী হয়ে রইল। Mandarmani থেকে অংশুমান পণ্ডার প্রতিবেদন।
মানুষের জীবন জীবিকা, তাও কেউ দু এক মাস ফিশিং করতে যাওয়ার পরে মাছ না পেলে আবার ফিশিং বন্ধ করে দিচ্ছে। অর্ধেক লোক নৌকা বিক্রি করে ডিজেলের পয়সা, ভর্তুকি পয়সা, লেবারের পয়সা দিচ্ছে। তার জন্য এটা নিয়ম মাফিক একটা পূজা হচ্ছে, কিন্তু যে আন্তরিকতায়, যে আবেগে, যে কষ্ট পরিশ্রম করে সবাই জমায়েত হতো, এখন সেটা হয় না। আর আরেকটা বিষয় হচ্ছে, এইসব উপকূল এলাকায় খটির মেলাটাই ছিল এলাকার প্রধান পুজো, মেলা, পার্বণ। খটিতে গঙ্গা থেকে, শীতলা থেকে, মনসা থেকে, কালী থেকে, নারায়ণ থেকে পুজো হতো। মানুষ তখন দুর্যোগের জন্য, মানুষ তখন চিকিৎসার অভাবের জন্য, যোগাযোগ বিচ্ছেদের জন্য ঈশ্বরের উপরে প্রচুরভাবে নির্ভর করতেন। এই কারণে এখানে জৌলুসভাবে পুজো হতো। বাবা সাহেবের কাছে পুজো যেত, তো মিয়া সাহেবের কাছে পুজো যেত, তো আবার এখানে নাচিন্দার কাছে, নাইকালের কাছেও পুজো যেত। এখন ক্লাবে ক্লাবে প্রচুর পুজো অনুষ্ঠান শুরু হয়েছে। দুর্গা পুজো থেকে, কালী পুজো থেকে, লক্ষ্মী পূজার থেকে, নারায়ণ পুজো থেকে, শিব চতুর্দশী থেকে এখন প্রতি পাড়ায় দুটো চারটা পাঁচটা অনুষ্ঠান সবসময় যদি লেগে থাকে। আর খটির মেলার জৌলুসটা, সে আগ্রহটা এখন কমে যাচ্ছে।
কি কি অনুষ্ঠান থাকছে আপনাদের খুঁটির?
আমাদের এখানে।